ব্যাগপত্র সব গুছিয়ে চললাম গাইস। বেশি ব্যাগ নিয়ে নি, একটা দুটো তিনটে, আর ভাল লাগছে না আমার, চলে যাচ্ছি আমি। হুম, তোমার আমাকে না দিয়ে আসলেও হতো বুঝছো, আমি রাস্তা চিনে আমি চলে যেতে পারতাম। হুম গাইস দেখুন তো রাস্তাটা হালকা চিনতে পারছেন কিনা, চিনতে পারলেই আপনি বুঝতে পারবেন আমার গলার জোরটা কেন এত বেড়ে গেছিল। ওফো, আমি আসবো জেনেও দরজা ফরজা কেউ খুলে অবধি রাখেনি। হয় ভাবে হুম, দাঁড়া পড়ে যাচ্ছিল। হয়েছে। অনেকদিন বাদে আজকে ভাবলাম একটু এ বাড়িতে মায়ের সাথে সময় কাটাবো, সেই উপলক্ষে আমার তল্পি তল্পা গুছিয়ে মাত্র তিনটে ব্যাগ নিয়ে এ বাড়িতে আসা। এ কি সব বরুণ ডালা নিয়েও দাঁড়িয়ে নেই? ও ও কই গো, গেটটা খোলো এবারে। দুটোর সময় আসার কথা, এখন তিনটে আঠেরো বাজে। বেশি ব্যাগ আনিনি, মোটে তিনটে। তাস বাবা, আমাকে আমার বাড়িতে ব্যাগটা নিয়ে ঢুকতে হচ্ছে। লাইটগুলো জ্বালাও। কি করছো তুমি?
এই আমি হাঁটছি আর তোর মাসির সঙ্গে কথা বলছি।
ফাস, আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, ডাকোনি তো।
হ্যাঁ, ওই জন্য কিছু করিনি তো।
বিকেলবেলা আমার মায়ের যে কাজটা থাকে সেটা হচ্ছে হাঁটা। কোথাও হাঁটতে যায় না, ঠিক আছে, এই রাস্তা এইদিকে নাকি হাঁটবে, এই হেঁটে যে কি হয় উনি জানে আর ভগবানই জানে। আর আদৌ হাঁটছে দেখুন, আর ফোন করছে। লোকে মন দিয়ে যে কাজটা করতে হয় সেটা মন দিয়ে করতে হয় মা, ও শুধু ফোন করলে কিছু হয় না। তুমি রাখো আজকে, বলো তোমার মেয়ে এসছে, ফালতু বকো না।
হ্যাঁ তাই, বাহ, ছবিটা তুলে পাঠাস।
কিসের ছবি? আর কি হচ্ছে? আর এই মা আর মাসিদের ফোন কল মানে সেটা এখন শেষ হবে না, ঘন্টার পর ঘন্টা চলবে।
আচ্ছা,
দাঁড়ান ফোনটা রাখুক, তারপর আবার আমি ফিরে আসছি। মা আমি এসেছি, তুমি খুশি?
খুব খুশি।
খুব খুশি?
সারাদিন অপেক্ষা করে আছি কখন আসবি কখন আসবি।
সারাদিন আপনার গেছে। তুমি এমন করছো নাই তো আসি নাই তো আসি মা,
না আসিস সে তো বটে, সবসময় আসিস সেটা নয়, তবুও একটা ভালো লাগে।
তাহলে ভালো লাগে খুব ভালো, আজকে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম, ভাল লাগবে না? খুব ভালো লাগছে।
তা কি বললো বলো, মাসি কি বলছে বলো?
মাসি কি বলবে, তুই তুই কখন এসছিস, থাকবি তো, কতদিন থাকবি?
হুম হুম
আমি বলছি, আজকে থাকবে আর কতদিন থাকবে না থাকবে আমি বলতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, মানে মাসি ওকে বলা হয়ে গেছে আমি এসেছি, তাই তো?
হ্যাঁ, আজকে তো রাত্রে থাকছে, কাল অফিস যাবে বললে, এই পর্যন্ত শুনেছি, আর এখনো পর্যন্ত অনেক কিছু আলোচনা হয়নি।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
খাওয়া হবে, করা হবে কালকে, ওটা পরে চা খেতে খেতে আমরা আলোচনা করবো।
আচ্ছা, ওকে, শুনে নিয়েছেন আপনারাও। মানে আজকে অবধি প্যাকেজ মা জানে, আগামীকাল অবধি মা জানে না। চাটা খাবো না?
হুম, এই যাচ্ছি, এই তো আর মিনিট পাঁচেক।
কতক্ষণ আর রবি? তাহলে আমি ছাদ থেকে ঘুরে আসি,
যা, কিন্তু যা, কিন্তু তাড়াতাড়ি আসবি।
আমি ছাদেও যাইনি। হুম, আ এই যে তুমি হাঁটছো কতক্ষণ ধরে?
তিরিশ মিনিট হাঁট।
আর আমাকেও যেতে দিচ্ছে না, বা তুইও হাঁট তুইও হাঁট, বলছে আমি চলে যাই তুমি হাঁটো। আমি ফিট মা, অ্যাটলিস্ট মনের দিক থেকে, বাকিটা আমি জানি না। কি বিরক্তিকর। বললো আমি চলে যাচ্ছি, বলে না চ, এই লাস্ট এই লাস্ট করে আমাকে তিনবার ঘুরিয়ে নিল আপ ডাউন, তাও যদি জানতাম অন্য কোনো রাস্তায় যাচ্ছি, ফালতু নিজের বাড়ির রাস্তা তিনবার যাচ্ছি, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, জঘন্য।
চ।
তুমি তো একটু বাইরে কোথাও হাঁটতে যেতে পারো মা, একটু হেঁটে এলে নদীর পাড় থেকে, এত কাছে নদীর পাড়, ভালোও লাগবে তখন। সেই সেজে গুজে এখানে একটু হাঁট,
না সেজে গুজে না, ঘরের ড্রেস পরে
ওই আর কি। তাহলে সামনেই নদী।
দুজনে গেলাম।
ফাইনালি কি ওভার?
হ্যাঁ, তোর জন্য।
ফাইনালি হাঁটা ওভার। জানেন তো আমি ওই বাড়িতে সব থেকে বেশি মিস করি যে জিনিসটা বা যে জায়গাটা, সেটা হচ্ছে আমার এই বাড়ির ছাদ। মানে এই ছাদ থেকে এই পুরো ভিউটা আপনি শুধু একবার লক্ষ্য করুন, সবটা এত ভালো লাগে আমার। এই এই জিনিসটাই আমি ও বাড়িতে মিস করি। তাই ভাবলাম আজকে যখন এসছি চাটা নিয়ে একটু ওপরেই ছাদেই খেতে আসি, তাই সেই মতন আমি চাটাই খেতে এসছি। দাঁড়া আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার ছাদ থেকে ভিউটা ঠিক এই রকম, আর ওই যে দূরে দেখছেন আকাশটা যেখানে শেষ হয়েছে, আমি জানি এখান থেকে জুম করে দেখানোটা পসিবল নয়, ওটাই হচ্ছে নদী। মানে সামনে থেকে কোনো বড় জাহাজ গেলে সেটা আমাদের বাড়ি থেকে দেখা যায়। আগে তো আরও গাছপালাটা অনেকটা কম ছিল, তো সেগুলো আরও ভালো বোঝা যেত। এখন প্রচুর গাছ টাছ হয়ে গেছে বলে অতটা ভালো বোঝা যায় না, কিন্তু এখনও অবধি বড় জাহাজ গেলে এখান থেকে দেখা যায় যে জাহাজটা যাচ্ছে। আর এসডিও গ্রাউন্ড, এসডিও গ্রাউন্ডটা এদিকটায়, এসডিও গ্রাউন্ড ওদিকে সাগরিকা, সবটাই দেখা যায়। তো এটাই আমি খুব মিস করি। আর এই সুন্দর আজকে তো খুব সুন্দর একটা হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে। একটা জিনিস কি জানেন তো, আমি তো প্রায়ই আসি বাড়িতে, মা যেটা বললো, কিন্তু আমি যখন আসি সেটা আসি সন্ধ্যাবেলা এলাম, টুকটাক কিছু খাওয়া দাওয়া করলাম, দিয়ে আমি রাতের মধ্যে বাড়ি চলে যাই, থাকাটা খুব একটা হয় না। তাই ঠিক করলাম আজকে থাকি একটু অনেক দিন বাদে। আর যেহেতু বিকেল টাইমটা আসি না, তাই আমার ছাদে আসাটাও খুব একটা হয় না। তা আজকে যখন আছি ছাদটাকে কি করে বাদ দিই বলুন, মানে আমার নিজেরই এত ভালো লাগছে। মার বাবা কেউ আসেনি, কারণ মানে কারণ তারা নিচেই আছে, তারা আসবে না, তারা তো রোজই আসে। আসলে যতই বলি আমরা যে দুটোই তো আমার বাড়ি, অবশ্যই দুটোই আমার বাড়ি, কিন্তু যে বাড়িতে আমি মানে ছাব্বিশ বছর ধরে কাটালাম আর ওই বাড়িতে এক বছর, তার তো একটা ব্যাপার তো থাকবেই, যেটা যতই আমার নিজের বাড়ি দুটোই হোক না কেন। তো সেই আর কি, নতুন বাড়ি নতুন বাড়ি, আর পুরোনো বাড়ি মানে মানে পুরোনো বাড়ি তো সেই পুরোনো চাল ভাতে বাড়ে, ওই লাইনটাতেই সবটা বোঝা যায় আর কি।
একটার পর একটা আমি খেয়েই যাচ্ছি। প্রথমে এসে খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, তারপরে গরম চা, তারপরে এখন খাচ্ছি এই যে বাঙালির সব থেকে প্রিয় খাবার চপ মুড়ি। আরেকজনও খাচ্ছে, আমিও খাচ্ছি। এরপরে খাবো হচ্ছে গরম গরম চা, খেয়ে ষোলো কলা যেটুকুনি বাকি থাকে সেটাও পূরণ করে দেবো আমি। রাতেরটা কি খাওয়া সেটা ক্রমশ প্রকাশ্য। আবার তুমি চপ মুড়িটা খাই, আলাদাই যত্ন পাচ্ছি।
কুড়ি মিনিট বাকি।
এখন লাইন আপ দেয়নি? ওকে। সারাক্ষণ শুধু খেয়ে যাচ্ছি, ভাবলাম একটু কাজ বাজ না করলে কেমন একটা লাগে না, নিজেরই খারাপ লাগে। সেই জন্য এখন আমি করছি চা, যেটা আমি সব থেকে ভালো পারি সেটাই আমি করছি। আগেই বলেছি বাঙালির তো চা অগুন্তিবার বাঙালিরা খেতে পারে, চায়ের কোনো সময় হয় না, আর চপের পরে চা না হলে ঠিক জমে না। তাই এখন আমি চা করছি।
হ্যাঁ রে টুপুর, তুই এখানে এসেও কাজ করছিস?
কি তুমি সেই নাটক করছো মা?
হ্যাঁ রে, আমার তো বিশ্বাস হচ্ছে না। তো শ্বশুরবাড়ির লোক তো আমাকে বলবে মেয়েকে দিয়ে খাটাচ্ছ, একটা রাত গেছে আর এইসব করছো। বাবা দেখিস আবার যেন কেউ কিছু না বলে। বাবা
এসব নাটক না মা।
বাবা,
দেখো কেমন লুচিগুলো ফোলাচ্ছে সেটা একটু দেখো, দেখো।
হ্যাঁ দারুণ দারুণ, হে হেব্বি হেব্বি। আমি লুচি করি আর তোর প্রশংসা করি যে টুপুরের মতো লুচি কেউ ভাজতে পারে না।
Thank you so much. কারোর যদি বাড়িতে লুচি ভাজার কাজ থাকে আমাকে বলবে, আমি ভেজে দিয়ে আসবো না, শুধু শুনবো। আজকে রাতে আমরা তাহলে কি খাবো? লুচি আর কি?
লুচি, সাদা আলুর তরকারি, সিমুইয়ের পায়েস।
আচ্ছা, আহ জোরদার। গরম গরম লুচি, মা তো বলেই দিয়েছে, আলুর তরকারি আর সিমাইয়ের পায়েস। এখন ডিনার টাইম, সঙ্গে টিভিতে চলছে সিনেমা। কি সিনেমা বলতে পারলে একটা পুরস্কার আছে, ব্র্যাকেটে মিছি মিছি। এইভাবেই আমি আমার সারাদিন কাটলাম। দেখা হচ্ছে কিন্তু আপনার সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।